নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। তৈরি করছি আজকে বাটা মাছের ঝাল। মাছগুলোকে আগেই ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে। এবার একে একে সব মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এই বাটা মাছের ঝাল খুব চটজলদি তৈরি হয়ে যায়। কিছু কিছু সাধারণ রান্না খেতে কিন্তু অসাধারণ হয়। একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা পাল্টে দিয়েছি। সব মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে রেখে নেব। এবার মাছের ঝালের জন্য একটা মশলা তৈরি করছি। তার জন্য এখানে 2 চা চামচ সর্ষে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 ইঞ্চি আদার টুকরো ছোট ছোট টুকরো করে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা ইচ্ছা মতো আপনাদের কম বেশি অবশ্যই করতে পারেন। সর্ষের ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার ছাকনা দিয়ে ছেঁকে নেব। কালো সর্ষে ব্যবহার করলে অবশ্যই ছাকনা দিয়ে ছেঁকে নিতে হয়, এতে খোসাগুলো বাদ পড়ে যাবে, ডাইজেশনের জন্য কোনো প্রবলেম হবে না। অবশিষ্ট সেই তেলেই হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে স্লাইস করে দিয়ে দিলাম। টমেটোটাও সঙ্গে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালার খুব ভালো আসবে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। বেশ ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো সব গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের পেস্টটা। সর্ষের পেস্টটা দিয়ে পরে কয়েক মিনিট এইভাবে ভেজে নিতে হবে। মশলাটা কয়েক মিনিট বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। বাটা মাছের ঝাল খুবই চটজলদি তৈরি হয়ে যায়। রান্নাটা যতই সাধারণ হোক, খেতে কিন্তু অসাধারণ হয়। বাটা মাছের ঝাল তৈরি হয়ে গেছে গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।